চেরনিহিভ, দোনেৎস্ক সহ ইউক্রেনের বিভিন্ন স্থানে ব্যাপক হামলা চালিয়েছে রুশ বাহিনী। মঙ্গলবারের এই হামলায় এখন পর্যন্ত চারজন নিহতের খবর জানিয়েছে কর্তৃপক্ষ। হামলায় অন্তত বিশটি শহীদ ড্রোন ব্যবহার করে রুশ বাহিনী। হামলার পর বিদ্যুৎহীন বিস্তীর্ণ এলাকা। এদিকে একটি রুশ রাসায়নিক কেন্দ্রে পাল্টা হামলা চালিয়েছে ইউক্রেনীয় বাহিনী।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
Потом дали в три часа дня.
এই অন্ধকার ঘরটি যেন অ্যানা পুস্তভিতের বর্তমান জীবনের প্রতিচ্ছবি। গেল বছর রাশিয়ার সাথে লড়াইয়ে প্রাণ যায় তার স্বামীর। এরপর থেকে একমাত্র সন্তানকে নিয়ে চেরনিহিভের এই ফ্ল্যাটে অনিশ্চিত জীবন কাটছে তার।
Кінчилося, але ж ми бачимо, що воно гірше і гірше і гірше.
কয়েকদিন ধরে বিদ্যুৎ নেই। খাবার এবং পানি গরম করার জন্য জেনারেটর ব্যবহার করি।
Ні світла буває, ні води, ні, а, а, ні тепла.
আমাদের জীবনটাই আসলে এমন অন্ধকারে।
রুশ হামলায় বিপর্যস্ত ইউক্রেনের বিভিন্ন স্থানের বিদ্যুৎ কেন্দ্র, ফলে অন্ধকারে চেরনিহিভ সহ বিভিন্ন এলাকা। তবে এর মধ্যে সবচেয়ে জোরালো হামলা হয়েছে জাপোরিঝিয়ায়। গেল কয়েকদিন ধরেই অঞ্চলটির বিদ্যুৎ সরবরাহ কেন্দ্র লক্ষ্য করে হামলা চালিয়ে আসছে রুশ বাহিনী, যার ধারাবাহিকতায় বিদ্যুৎহীন অবস্থায় অঞ্চলটির বিস্তীর্ণ এলাকা। মঙ্গলবার রাতের হামলার পর পরিস্থিতির আরও অবনতি হয়। এর আগে একই দিন হামলা হয় সামি দোনেক সহ বিভিন্ন স্থানে। এর মধ্যে নভরোদ সিভার্স্কিতে অন্তত বিশটি শহীদ ড্রোন হামলা করা হয়। এদিকে রুশ ভূখণ্ডেও হামলা চালিয়ে পাল্টা জবাব দেয় ইউক্রেনীয় বাহিনী। ব্রিটিশ ক্ষেপণাস্ত্র স্টর্ম শ্যাডো ব্যবহার করে হামলা চালানো হয় একটি রাসায়নিক কারখানায়। মীর মুশফিকা হাসান, Jamuna news.